গণভবনের ভিতরে যাচ্ছি পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা ছিল আমাদের ইনশাআল্লাহ এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ সেম টু সেম সবকিছু হইতো এই শৈর গণভবন দরবাড়ভালের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা はい、はい。

ভাই ঠিক আছে আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যেই পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখে এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় কি রে নৌকা চলতেছে কুকুরে কুকুরে নৌকা চলতেছে ভাই এইদিকে উঠান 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 কুকুর দেখেন কুকুর দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি ব্যাগ অনেকে তাড়াতাড়ি শাড়ি নিয়ে চলে গেল এক আউট ভাগ আমাদের সামাই দিচ্ছে

তার রাখছে এখানে এই দেখতে পাচ্ছেন আপনারা কম্বল যদি এত বড় জিনিস সব নিতে পারবো না বড় ভাইরে দেখতেছি নিচ্ছে ও হো প্রিন্টার যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই এই যে ভিতরে এটা হচ্ছে বর্ষার চেম্বার কেউ কোনো কিছু নামতেছে না আমরা পুরো ভিতরে চলে আসছি অনেক বই অনেক মাছ এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখেন একটা দেখ এটা হচ্ছে একটি আরে ঠিক আছে এরা বলে নিয়ে যাইতে পারি আর কিছু আর কিছু কি নেওয়া যাবে আম আছে আমরা ভাই তোমার সবচেয়ে কম হয়ে গেছে আম খাব না কিছু পাই ও বড় ভাই কিছু পাইবেন এখানে কিভাবে তারাজের জিনিস আছে এইখানে কিভাবে তারাজের জিনিস আছে ওই তো বোঝা খুবই কঠিন তারাজের জিনিস ওহো এটা মনে হয় কোন নেভির ভাইয়ের হ্যাঁ তুমি পাঞ্জাবি নিলে না পাঞ্জাবি শার্ট আছে পাঞ্জাবি শার্ট আছে না ওই যে পুরোটা ধরো যা